হরে কৃষ্ণ। গীতায় কি একাদশীর উপবাস ব্রতের উল্লেখ আছে? গীতায় যদি একাদশী ব্রত না থাকে তাহলে কেন একাদশী করতে হবে? ভগবদ গীতায় বলা হয়েছে পরিমিত আহারের কথা। ভগবান বলেছেন পরিমিত আহার করতে, কিন্তু উপবাস থাকতে তো বলেননি। এরকমটি অনেকে প্রশ্ন করে থাকেন, বিশেষ করে বর্তমানে কিছু তথাকথিত জ্ঞান গর্বহীন ব্যক্তিরা এরকমটি বলে থাকেন, প্রশ্ন উত্থাপন করেন গীতায় কি একাদশী ব্রত বিষয়ে উল্লেখ রয়েছে কিনা। আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব, শাস্ত্র প্রমাণ সহকারে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে জানতে হবে শ্রীমদ্ ভগবদ্ গীতা কি। এটি আপনারা অনেকেই জানেন যে শ্রীমদ্ ভগবদ্ গীতা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী, যা মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্ভুক্ত। আঠারো অধ্যায় সমন্বিত ভগবত উপদেশ বাক্য, ভগবত বাক্য যা সমস্ত শাস্ত্রের সার, সমস্ত উপনিষদের সার স্বরূপ শ্রীমদ্ ভগবদ্ গীতা। গীতায় কি আলোচিত হয়েছে, ভগবান কি আলোচনা করেছেন, কিভাবে জীবন সংগ্রামে জয়ী হতে পারবেন, কিভাবে একজন মানুষ তার জীবন সংগ্রামে জয়ী হতে পারবে, কিভাবে তার রাগকে দমন করতে পারবে, কিভাবে তার মনকে নিয়ন্ত্রণ করতে পারবে, কিভাবে ক্রোধ হিংসা দমন করতে পারবে এবং তার কি খাবার গ্রহণ করতে হবে, একজন মানুষের কি কি খাবার গ্রহণ করতে হবে, তার প্রতিদিনের কার্যকলাপ কি হবে, দেহ এবং আত্মার পার্থক্য, জড় এবং চেতন বস্তুর পার্থক্য, জড় বস্তু এবং চেতন বস্তুর পার্থক্য, কারা ভগবানের প্রিয়, কিভাবে আপনি ভগবানের ধামে ফিরে যেতে পারবেন, কি করলে আপনাকে আবার পুনরায় জগতে ফিরে আসতে হবে, আর কি করলে আপনি ভগবানের ধামে ফিরে যেতে পারবেন যেখানে গেলে আর আসতে হবে না। এই সকল মৌলিক বিষয়াবলী শ্রীমদ্ ভগবদ্গীতায় আলোচিত হয়েছে। শ্রীমদ্ ভগবদ্গীতার সাতশো শ্লোকের মধ্যে পাঁচশো চুয়াত্তরটি শ্লোক হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ উত্তর প্রদান করেছেন এবং এই পাঁচশো চুয়াত্তরটি শ্লোকে কিছু মৌলিক, কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে ভগবান আমাদেরকে সিদ্ধান্ত প্রদান করেছেন। এই মৌলিক বিষয়গুলিকে সূত্রস্বরূপ বলা হয়েছে। এখন যারা বলে থাকে যে গীতায় তো একাদশী সম্পর্কে কিছু উল্লেখ নেই বা সরাসরি একাদশী শব্দটি নেই, তার মানে একাদশী করব না, এরকমটি যারা বলে থাকে তারা নিশ্চিত রূপে মূর্খ। কেন? কারণ শ্রীমদ্ ভগবদ্গীতা কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু তার মানে এরকম নয় যে সনাতন শাস্ত্র মানে শুধুমাত্র শ্রীমদ্ ভগবদ্গীতা, বাকি শাস্ত্রগুলি অমান্য করতে হবে, এরকমটি কিন্তু নয়। আমাদেরকে বেদ, উপনিষদ, পুরাণাদি সকল শাস্ত্র, রামায়ণ, মহাভারত এবং পঞ্চরাত্র শাস্ত্র, তন্ত্রশাস্ত্র, সকল স্বীকৃত শাস্ত্র কিন্তু সকল সনাতন ধর্ম অবলম্বীদের, সকল সনাতনীদের অবশ্যই মান্য, অবশ্যই পালনীয়। এখন কেউ যদি বলে যে গীতায় যা নেই তা আমি করব না, তাহলে দেখুন ব্যাপারটি কি দাঁড়াচ্ছে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় গীতায় কিন্তু দুর্গাপুজো, কালী পুজোর উল্লেখ নেই। এগুলো কি করা হয় না, নাকি এগুলি নিষেধ রয়েছে? সেরকমটি নয় কিন্তু। গীতায় কিন্তু বিবাহ সংস্কারের উল্লেখ নেই, বিবাহ করতে হবে সেরকমটি উল্লেখ ভগবান করেননি গীতায়। তাহলে আপনি কি বিবাহ করেন না? আপনার পিতামাতা বিবাহ করেননি, নাকি আপনি এটি মান্য করবেন না? গীতায় নামকরণ সংস্কার উল্লেখ নেই, আপনার কি নামকরণ করা হয়েছিল? গীতায় অন্নপ্রাশনের উল্লেখ নেই, আপনার করা হয়েছিল? গীতায় শ্রাদ্ধের উল্লেখ নেই, গীতায় দীপাবলির উল্লেখ নেই, ভগবান রামচন্দ্রের লীলাগুলি উল্লেখ নেই।
তার মানে কি হয়েছে? গীতায় যা নেই সেই সব মিথ্যা হয়ে যাবে? এই ধরনের অপযুক্তি প্রদর্শন করলে কি হবে? এরকম অপযুক্তি প্রদর্শন করা যাবে না। শ্রীমদ্ ভগবদ্গীতায় কিছু মৌলিক সিদ্ধান্ত যা সূত্রস্বরূপ সেগুলো আলোচিত হয়েছে। তার মানে গীতায় যা নেই সেগুলো অন্যান্য স্বীকৃত শাস্ত্রে রয়েছে। বেদ, উপনিষদ, পুরাণাদি সকল স্বীকৃত শাস্ত্র, শ্রুতিশাস্ত্র এবং স্মৃতিশাস্ত্রে রয়েছে, সেগুলি সকল সনাতনীদের মান্য করতে হবে। শ্রুতি, স্মৃতি, পুরাণাদি পঞ্চরাত্র বিধিন বিনা ঐকান্তিকের হরের ভক্তির উৎপাত গল্পতে। বর্তমানে অনেক ব্যক্তিরা রয়েছে যারা শ্রুতিশাস্ত্র মান্য করে কিন্তু স্মৃতিশাস্ত্র মানে না। আবার কেউ কেউ স্মৃতিশাস্ত্র মান্য করে শ্রুতিশাস্ত্র মান্য করে না। উভয়ই মান্য করতে হবে। শ্রুতি, স্মৃতি, পুরাণ আদি পঞ্চরাত্র শাস্ত্র সবকিছুই মান্য করতে হবে। যারা মান্য করবে না তারা এই জগতে উৎপাতের সৃষ্টি করবে, এবং তারা করছে, কিন্তু উৎপাতের সৃষ্টি করছে কিছু তথাকথিত ব্যক্তিরা। আমাদের সনাতন শাস্ত্র সম্ভার কিন্তু বিশাল, এক কোটি শ্লোক এবং মন্ত্র রয়েছে আমাদের শাস্ত্রগুলিতে। এই কলিযুগে আমাদের আয়ুষ্কাল কিন্তু অনেক কম। কেউ যদি বলে যে আমি একদম সকল শাস্ত্রের সকল সিদ্ধান্ত জানবো, আমি সব থেকে জ্ঞানী হয়ে যাব, এরকমটা কিন্তু কখনোই সম্ভব নয়। কারণ এই কলিযুগে এত অল্প আয়ু, এটির মধ্যে আপনি সকল শাস্ত্র পড়ে শেষ করতে পারবেন না। কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ অগ্রসর হতে হবে এবং শুদ্ধ কৃষ্ণ ভক্তের সান্নিধ্যে থেকে গুরু পরম্পরার ধারায় অধিষ্ঠিত সদ্গুরুদেব তত্ত্বাবধানে শাস্ত্র অধ্যয়ন করতে হবে। একাদশী ব্রত সম্পর্কে শ্রুতিশাস্ত্র এবং স্মৃতিশাস্ত্রে প্রমাণ রয়েছে। বেদ, উপনিষদ, পুরাণাদি সকল শাস্ত্রে সে প্রমাণ রয়েছে, সেই সম্পর্কে কিন্তু আমরা আলোচনা করেছিলাম। শাস্ত্র প্রমাণ সহকারে আমরা কিন্তু আলোচনা করেছি, আপনারা আমাদের আলোচনাগুলি দেখে নেবেন। কিন্তু আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে গীতায় পরিমিত আহারের উল্লেখ করেছেন ভগবান। সেই পরিমিত আহার বলতে কি বলা হয়েছে? সেই পরিমিত আহার মানে কি? গীতায় কি উপবাস করতে বলা হয়েছে নাকি উপবাস নিষেধ করা হয়েছে? এই সম্পর্কে আমরা কিন্তু জানব। কিন্তু তার পূর্বে আমরা আরও কিছু বিষয় আপনাদেরকে বলে রাখি। যারা প্রশ্ন উত্থাপন করে সেই সকল ব্যক্তিরা কি গীতা মান্য করে? যারা বলে থাকে একাদশী করতে হবে না, গীতায় একাদশী নেই, যারা বলে থাকে যে হরিনাম করতে হবে না, এই ধরনের যে ব্যক্তিরা, বর্তমানে একটা গোষ্ঠী রয়েছে যারা এরকমটি অপসিদ্ধান্ত অপপ্রচার করছে। এবং কলিযুগের প্রেক্ষাপটে এটি কিন্তু বাস্তব, কারণ কলিযুগে অসুরদের সংখ্যা অনেক বেশি, আসুরিক গুণাবলী সম্পন্ন মানুষদের সংখ্যাই বেশি। তো সেই কারণে যারা আসুরিক ভাবাপন্ন অসুর, তারা কি করবে? তারা হচ্ছে শাস্ত্র বিরুদ্ধ সিদ্ধান্ত প্রচার করবে। কিভাবে? যে তোমাকে একাদশী করতে হবে না, সধবা মায়েরা একাদশী করবে না, হরিনাম করতে হবে না, হরিনাম মহামন্ত্র নয়, হরেকৃষ্ণ মহামন্ত্র মহামন্ত্র নয়, এরকমটি অপসিদ্ধান্ত প্রচার করবে সেই সকল অসুরেরা। এবং এই জগতে আরও কিছু আসুরিক ব্যক্তিরা রয়েছে যারা বলবে না আমি পুরাণ মানি না, পুরাণ কোনো শাস্ত্র নয়, অষ্টাদশ মহাপুরাণ শাস্ত্র নয়, এরকমটি তারা বলে থাকে। সেই সম্পর্কে অত্রি সংহিতা উল্লেখ রয়েছে, যদি কেউ বলে যে আমি শুধুমাত্র বেদ মান্য করি, বেদশাস্ত্র মানি কিন্তু পুরাণ শাস্ত্র মান্য করি না, তাহলে সে সাত জন্ম, পরবর্তীতে সাত জন্ম পশুজনি লাভ করবে, কুকুর হয়েছে জন্মগ্রহণ করবে। তাহলে দেখুন, সেই অসুরের কথা আপনি শুনবেন? অবশ্যই শুনবেন না। আপনাকে শুদ্ধ কৃষ্ণ ভক্তের কাছ থেকে শাস্ত্র কথা শ্রবণ করতে হবে। আপনি যেমন একজন ভালো চিকিৎসকের শরণাপন্ন হবেন যখন আপনার রোগ নিরাময় করা প্রয়োজন, নিশ্চয়ই আপনি অন্য কোনো শিক্ষকের কাছে যাবেন না বা আপনি একজন ইঞ্জিনিয়ারের কাছে যাবেন না, ভালো চিকিৎসকের শরণাপন্ন হবেন। সেরকমভাবে শাস্ত্র সিদ্ধান্ত শ্রবণ করতে হবে তার কাছ থেকে, শাস্ত্র কথা শুনতে হবে তার কাছ থেকে যে শাস্ত্র মানে।
কেউ একজন বলে দিল যে গীতায় একাদশী নেই, গীতায় হরিনাম নেই, একাদশী করতে হবে না, সধবা মায়েদের একাদশী করতে হবে না, হরিনাম মহামন্ত্র নয়, রাধারানীর অস্তিত্ব নেই, এই ধরনের কেউ একজন এসে বলে দিল, আপনি কেন বিশ্বাস করবেন? কেউ যদি এসে বলে যে তোমার বাবা মা আসলে সত্য নয়, আপনি কি বিশ্বাস করবেন? বিশ্বাস করবেন? করবেন না। তার কথা আপনি বিশ্বাস করবেন না, কারণ সে একটা রাস্তার পাগল। যারা প্রশ্ন তুলে যে গীতায় কি একাদশীর উল্লেখ রয়েছে, গীতায় কি উপবাস করতে বলা হয়েছে, তাদের প্রতি আমার প্রশ্ন, আমি গীতার শ্লোক ধরে ধরে আমি প্রশ্ন উত্থাপন করতে চাই, তারা কি আসলে গীতা মানে? গীতার নির্দেশাবলী, গীতায় যে ভগবান নির্দেশনা প্রদান করেছেন, তারা কি ব্যক্তি জীবনে মান্য করে? মান্য করে না। কিভাবে মান্য করবে? দেখুন, গীতায় ভগবান বলেছেন শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায়ের দ্বাদশ নম্বর শ্লোকে, তৃতীয় অধ্যায়ের বারোতম শ্লোকে ভগবান বলেছেন, যে ব্যক্তি ভগবানকে নিবেদন না করে কোনো খাবার গ্রহণ করে তাকে চোর বলা হয়েছে শ্রীমদ্ ভগবদ গীতায়। পরবর্তী শ্লোকে, ত্রয়োদশ শ্লোকে, তৃতীয় অধ্যায়ের তেরো নম্বর শ্লোকে বলা হয়েছে, ভগবানকে নিবেদন করে যারা অন্ন গ্রহণ করে তারা সকল পাপ থেকে মুক্ত হয়, আর যারা তা করে না, ভগবানকে নিবেদন না করে অন্ন গ্রহণ করে, তারা প্রতি গ্রাসে গ্রাসে পাপ গ্রহণ করে। তারা কি মান্য করে? যারা ইস্কনের নিন্দা করে, সমালোচনা করে বা বলে থাকে যে একাদশী করতে হবে না, হরিনাম করতে হবে না, সেই সকল কতিপয় ব্যক্তিরা তারা কি গীতার সিদ্ধান্ত মান্য করে? করে না। দেখবেন তারা মাছ মাংস গ্রহণ করে, ভগবানকে নিবেদন না করেই যা খুশি তা গ্রহণ করছে। এবং মাছ মাংস যে গ্রহণ করা যাবে না সেই সম্পর্কে শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায়ের ছাব্বিশ নম্বর শ্লোকে ভগবান বলেছেন, পত্রম পুষ্পম ফলম তুয়ম ইউমে ভক্তিয়া প্রয়চ্ছতি। পত্র পুষ্প ফল জল, ভগবান কিন্তু বলেননি মাছম মাংসম ডিমং রক্তম, বলেছেন? বলেননি। যেহেতু ভগবান বলেছেন ভগবানকে নিবেদন করে খেতে হবে, তাহলে কি কি ভগবানকে নিবেদন করা যাবে, ভগবান কি কি অ্যাকসেপ্ট করেন, সেই সমাধান ভগবান গীতার নবম অধ্যায়ের ছাব্বিশ নম্বর শ্লোকে প্রদান করেছেন, পত্রম পুষ্পম ফলম তুয়ম। এই সাত্ত্বিক দ্রব্যগুলি ভগবানকে নিবেদন করা যাবে এবং নিবেদন করেই গ্রহণ করতে হবে, তাহলে সে পাপমুক্ত হতে পারবে। এবং এর পরবর্তী শ্লোকে সাতাশ নম্বর শ্লোকে, নবম অধ্যায়ের সাতাশ নম্বর শ্লোকে উল্লেখ রয়েছে, ইয়ৎ করোষি ইয়দস্নাসি ইয়জ্জুহসি দদাসি ইয়ৎ, তুমি যা করো, তুমি যা অনুষ্ঠান করো, ইয়দ অস্নাসি, তুমি যা আহার করো, তুমি যা খাও, তুমি যে যজ্ঞ সম্পাদন করো, যে দান করো, সবকিছু আমাকে সমর্পণ করো। ভগবান সিদ্ধান্ত প্রদান করেছেন বারবার শ্রীমদ্ ভগবদ গীতায়। গীতার নবম অধ্যায়ের সাতাশ নম্বর শ্লোকে ভগবান বলেছেন, তুমি যা আহার করবে সেটা আমাকে নিবেদন করবে। কি কি নিবেদন করা যাবে তার আগের শ্লোকে ছাব্বিশ নম্বর শ্লোকে বলেছেন। তৃতীয় অধ্যায় তেরো নম্বর শ্লোকে বলছেন, যে নিবেদন না করে খাবে সে প্রতি গ্রাসে গ্রাসে পাপ গ্রহণ করবে। এবং তৃতীয় অধ্যায়ের বারো নম্বর শ্লোকে ভগবান বলেছেন, যে নিবেদন না করে খাবে সে একটা চোর। তাহলে কারা এই গীতার সিদ্ধান্তগুলি পালন করে? যারা কৃষ্ণ ভক্ত, তারা যথাযথভাবে পালন করেন। আর কে পালন করে না? ওই যে যারা বলে গীতায় একাদশী নেই, একাদশী করতে হবে না, সধবা মায়েদেরকে একাদশী করতে হবে না, হরিনাম জপ করতে হবে না, এরকমটি যারা বলে থাকে তারা আসলে গীতার আদেশ পালন করে না, কারণ তারা মাছ মাংস প্রভৃতি গ্রহণ করে, তারা ভগবানকে নিবেদন না করে আহার করে। এখানেই শেষ নয়, গীতার তৃতীয় অধ্যায়ের নবম শ্লোকে ভগবান বলেছেন যে ভগবানের সন্তুষ্টির জন্য, বিষ্ণুর প্রীতি সম্পাদনের জন্য কর্ম করা উচিত, অন্যথায় তা না করলে এই তার সেই কর্ম হবে জড়জগতের বন্ধনের কারণ।
কৃষ্ণ ভক্তরা সেটি পালন করছেন, তারা ভগবানকে সন্তুষ্ট করার জন্য কার্য করছেন। কিন্তু তথাকথিত ব্যক্তিরা যারা প্রশ্ন উত্থাপন করে, যারা সাধুদের নিন্দা করে, ইসকনের সমালোচনা করে, তারা কিন্তু সেই সিদ্ধান্ত পালন করছে না, ভগবানের নির্দেশ মান্য করছে না। এবং অনেকে সাধুদেরকে প্রশ্ন করে, সেই প্রশ্ন করার পদ্ধতিও সঠিক নয়। কিভাবে প্রশ্ন করতে হবে সেটিও জানতে হবে। তথাকথিত আর্য সমাজ বা অন্যান্য ব্যক্তিরা তারা কিন্তু ঠিকমতো প্রশ্ন করতেও জানে না, প্রশ্ন করতেও শিখেনি। শ্রীমদ্ ভগবদ্গীতা চতুর্থ অধ্যায়ের চৌত্রিশ নম্বর শ্লোকে ভগবান সেই সিদ্ধান্ত প্রদান করেছেন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নন সেবয়া উপদেক্ষন্তিতে জ্ঞানম জ্ঞানেনস্তত্ত্বদর্শিনা। কিভাবে প্রশ্ন করতে হবে? বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে। যাকে প্রশ্ন জিজ্ঞাসা করা হবে তাকে তাকে সেবা করতে হবে, অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করতে হবে। তাহলেই সেই তত্ত্বদ্রষ্টা পুরুষের কাছ থেকে জ্ঞান লাভ করা যাবে। এভাবেই জ্ঞান লাভ করতে হয়, জ্ঞান লাভের পদ্ধতি জানতে হবে। গীতার পঞ্চম অধ্যায়ের উনত্রিশ নম্বর শ্লোকে ভগবান বলেছেন, ভোক্তারম যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বরম। আমি সমস্ত যজ্ঞের পরম ভোক্তা, আমি সমস্ত তপস্যার পরম ভোক্তা। ভোক্তারম যজ্ঞ তপস্যা, যজ্ঞ এবং তপস্যার পরম ভোক্তা। সর্বলোক মহেশ্বর, আমি সর্বলোকের মহেশ্বর, অর্থাৎ পরম ঈশ্বর। ভগবান বলছেন আমি হচ্ছি পরমেশ্বর। আর ভগবান বলছেন যারা এটি সম্পর্কে জানে সেই সকল যোগীরা পরম শান্তি লাভ করতে পারে। সেই সমস্ত যোগীরা জড় দুঃখ থেকে মুক্ত হয়ে পরা শান্তি লাভ করে, পরম শান্তি লাভ করবে। কিন্তু তারা কি মান্য করে ভগবানকে পরমেশ্বর হিসেবে? তথাকথিত আর্য সমাজ বা তথাকথিত ব্যক্তিরা যারা ভগবানকে মান্য করে না পরমেশ্বর হিসেবে, তারা বলে থাকে যে কৃষ্ণ তো যোগেশ্বর, সকল যোগের ঈশ্বর। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যে পরমেশ্বর, পরম পুরুষোত্তম ভগবান, সেটি তারা মানে না। কারণ তারা গর্দভ, তারা মূর্খ, মহামূর্খ। এবং শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান তাদেরকে মূর্খ বলেছেন, মূঢ় বলেছেন, বোকা বলেছেন। এই মূঢ় নরাধম, মানুষের মধ্যে অধম, মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা আসুর স্বভাব, আসুরম ভাবম আশ্রিতা, তারা ভগবানকে জানতে পারবে না। যদিও ভগবান নিজে বলেছেন আমি সর্বলোকের মহেশ্বর, আমি সমস্ত কিছুর পরম ভোক্তা, সমস্ত যজ্ঞের ভোক্তা, সমস্ত তপস্যার ভোক্তা। আরে বাবা, বেদে যে যজ্ঞের কথা উল্লেখ করা হয়েছে সেই যজ্ঞের পরম ভোক্তা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ, যিনি সর্বলোকের মহেশ্বর, তিনি পরমেশ্বর ভগবান। স্বয়ং ব্রহ্মা যে সেটি উল্লেখ করেছেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বকারণ কারণম। শ্রীমদ্ ভগবদ্গীতা ভগবান উল্লেখ করেছেন তিনি সর্বকারণের পরম কারণ। কিন্তু মহামূর্খরা সেটি জানতে পারে না। তারা ভগবান শ্রীকৃষ্ণকে শুধুমাত্র যোগেশ্বর মনে করে, কেউ আবার সাধারণ মানুষ বলে মনে করে। তাদের কথা শুনে লাভ রয়েছে? কোনো লাভ নেই। শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের সপ্তম শ্লোকে ভগবান উল্লেখ করেছেন, মত্তঃ পরতরম না অন্যৎ, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। গীতায় ভগবান কয়েকবার উল্লেখ করেছেন তিনি যে পরমেশ্বর ভগবান, তার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। তিনি অসমূর্ধ, তার সমানও কেউ নেই, তার ঊর্ধ্বেও কেউ নেই। মত্তঃ পরতরম না অন্যৎ, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ গীতার সপ্তম অধ্যায়ের সপ্তম শ্লোকে উল্লেখ করেছে। তারা কি সেটি মান্য করে? গীতার এই সিদ্ধান্তগুলি, এতগুলি সিদ্ধান্ত আমি যেটা আলোচনা করলাম, গীতার সিদ্ধান্তগুলি কি সেই সকল ব্যক্তিরা পালন করে, মান্য করে? মান্য করে না। কারা মান্য করে? যারা কৃষ্ণ ভক্ত তারাই সেগুলি মান্য করে। গীতার নবম অধ্যায়ের চতুর্দশ শ্লোকে ভগবান বলেছেন সততম কীর্তয়ন্তু মাম, যারা ভগবানের প্রিয় ভক্ত তারা সর্বদা ভক্তিযোগে যুক্ত, তারা সর্বদা সতত কীর্তয়ন্তু মাম, তারা ভগবানের নাম কীর্তন করেন, ভগবানের গুণ মহিমা কীর্তন করেন।
কারা সেটি করছেন? কৃষ্ণ ভক্তরা সেটি করছেন। তথাকথিত ব্যক্তিরা করছেন, আর্য সমাজ করছেন? করছেন না। গীতার সিদ্ধান্ত কারা মান্য করলো? কৃষ্ণ ভক্তরাই মেনে চলল। গীতার নবম অধ্যায়ের চৌত্রিশ নম্বর শ্লোকে এবং অষ্টাদশ অধ্যায়ের পঁয়ষট্টি নম্বর শ্লোকে ভগবান বলেছেন, মনমানা ভব মদ্ভক্ত মত ইয়াজিমাম নমস্কুরু। তোমার মনকে আমাতে সমর্পণ করো। মনমানা ভব মদ্ভক্ত, আমার ভক্ত হও। কারা ভগবান শ্রীকৃষ্ণ ভক্ত হয়েছে? অবশ্যই ইসকন, গৌড়ীয় সমাজ, গৌড়ীয় ভক্তগণ এবং যারা চারটি স্বীকৃত সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, গুরু পরম্পরা ধারায় রয়েছেন, সে সকল কৃষ্ণ ভক্তরা কিন্তু এই সিদ্ধান্তগুলি পালন করছেন। তারা সর্বদা ভগবানের চিন্তায় রয়েছেন, তারা সর্বদা ভগবানের নাম করছেন, ভগবানের সেবায় যুক্ত রয়েছেন। মদ ইয়াজি, আমাকে পূজা করো, ভগবান যেটি বলেছেন এই শ্লোকে, এই দুটি শ্লোকে, নবম অধ্যায়ের চৌত্রিশ এবং আঠারো অধ্যায়ের পঁয়ষট্টি। ভগবানের পূজা করছেন কারা? ভগবান শ্রীকৃষ্ণ সেবা পূজা, নিত্য সেবা পূজা কারা করছেন? কৃষ্ণ ভক্তরা করছেন। মাম নমস্কুরু, ভগবানকে নমস্কার করছেন, ভগবানকে প্রণাম করছেন। শুধু এখানেই শেষ নয়, শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায়ের ত্রয়োদশ এবং চতুর্দশ শ্লোকে, বারো অধ্যায়ের তেরো এবং চোদ্দ শ্লোকে ভগবান বলেছেন, যারা সকল জীবের প্রতি, সমস্ত জীবের প্রতি, হতে পারে একটি মাছ, হতে পারে একটি মুরগ, সকল জীবের প্রতি যারা দ্বেষশূন্য, বিদ্বেষশূন্য, বন্ধু ভাবাপন্ন, সংযত স্বভাব, দয়ালু, কৃপালু, তারাই আমার প্রিয় ভক্ত। তাহলে কারা ভক্ত হলো? সমস্ত জীবের প্রতি বন্ধু ভাবাপন্ন হয়ে সমস্ত জীবকে দয়া কারা করলো? যারা প্রসাদ ভুজি কৃষ্ণ ভক্ত, তারাই কিন্তু, বাকিরা কিন্তু নয়। যারা প্রশ্ন উত্থাপন করে যে গীতায় কি একাদশীর কথা উল্লেখ রয়েছে, একাদশী করা লাগবে না, তারা কিন্তু গীতার কোনো নির্দেশই পালন করে না। এবং গীতার ষোলো অধ্যায়ের তেইশ নম্বর শ্লোকে ভগবান বলছেন, যে শাস্ত্র বিধি পরিত্যাগ করে কামাচারে রত, সে কখনো সুখ লাভ করতে পারে না, সিদ্ধিও লাভ করতে পারে না। যারা শাস্ত্র বিধি পরিত্যাগ করছে, বেদশাস্ত্র, বেদ, পুরাণ, উপনিষদ আদি শাস্ত্র, সমস্ত বৈদিক শাস্ত্রের যে বিধি সিদ্ধান্ত ভগবান প্রদান করেছেন বিভিন্ন শাস্ত্রে, এগুলি যারা পরিত্যাগ করে, এগুলি পালন না করে, যারা মন গড়াভাবে কামাচারে রত, নিজের মনের সন্তুষ্টি বিধানে, যে মন যা চায় তাই করো, মন যা চায় তাই খাও, যা খুশি তা করো, এরকমভাবে যারা কামাচারে রত রয়েছে তারা কখনোই সুখ লাভ করতে পারে না, সিদ্ধি লাভ করতে পারে না। তো আমরা দেখতে পাচ্ছি শ্রীমদ্ ভগবদ্গীতার প্রত্যেকটি সিদ্ধান্ত কৃষ্ণ ভক্তরা পালন করছেন যথাযথভাবে। এখন আমরা দেখব গীতায় পরিমিত আহার সম্পর্কে কি বলা হয়েছে। গীতার ষষ্ঠ অধ্যায়ের ষোড়শ শ্লোকে, ষোলো নম্বর শ্লোকে ভগবান বলছেন যে যারা অধিক আহারী এবং নিতান্তই অনাহারী এবং যারা অধিক নিদ্রামগ্ন এবং নিদ্রাশূন্য, এই চার প্রকার ব্যক্তির পক্ষে যোগী হওয়া সম্ভব নয়। তো এই চারটি পয়েন্ট কিন্তু এখানে ভগবান উল্লেখ করেছেন যে অধিক আহার করে। তো এখানে অধিক ভোজনকারী বলতে অনেকগুলি বিষয় রয়েছে। কেউ অধিক ভোজন করে, সে হচ্ছে সংযত ভোজন নয়, তার ভোজন সংযত নয়। যেমন যারা আমিষ ভোজন করে, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, মাশরুম, ছত্রাক প্রভৃতি গ্রহণ করে, সে কিন্তু এর মধ্যে পড়ছে, সে কখনোই যোগী হতে পারবে না ভগবানের সিদ্ধান্ত অনুযায়ী। যারা অধিক ভোজনকারী, অর্থাৎ যারা সংযত ভোজন নয়, যাদের ভোজন সংযত নয়, যে আমিষ ভোজী, সে কখনোই যোগী হতে পারবে না। এবং যে হচ্ছে চা, পান, বিড়ি, কফি প্রভৃতি গ্রহণ করে, সে কখনোই যোগী হতে পারবে না, কারণ তাদের এই ভোজন সংযত নয়।
বেদে বলা হয়েছে আহার শুদ্ধ সত্যশুদ্ধি সত্যশুদ্ধ ধ্রুব স্মৃতি। যার আহার শুদ্ধ নয় তার কোনো কিছু শুদ্ধ নয়, তার বুদ্ধি শুদ্ধ নয়, জ্ঞান শুদ্ধ নয়, সব কিছুই কলুষিত। এটি বেদের সিদ্ধান্ত, অবশ্যই এটি পালন করতে হবে। আবার যদি কেউ নিরামিষ ভোজী হয়ে থাকে, সে যদি অনেক বেশি আহার করে, যেমন অনেকে রয়েছে সে খুব বেশি আহার করে, তার অন্য কোনো কাজের প্রতি মনোযোগ নেই, শুধুমাত্র খেতেই ভালো লাগে, প্রতিদিন সে দশ থালা অন্ন গ্রহণ করে, অতিরিক্ত গ্রহণ করে, তার প্রয়োজন নেই, প্রয়োজনের অতিরিক্ত গ্রহণ করছে, তারাও কিন্তু যোগী হতে পারে না। আরেকটা সিদ্ধান্ত ভগবান প্রদান করেছেন দ্বিতীয় পয়েন্টে, সেটি হচ্ছে নিতান্তই অনাহারী। নিতান্তই অনাহারী, কোনো কারণ ছাড়াই সে হচ্ছে অনাহার করে উপবাস করে, মন গড়া উপবাস করে। ভগবানের এই সিদ্ধান্ত বলছে যে সে যদি মন গড়া উপবাস করে, এরকমটি বর্তমান কলিযুগে হচ্ছে। শাস্ত্র বলা হয়েছে লোকেরা মন গড়া উপবাস করবে, সেটি হচ্ছে কৃত্রিমভাবে উপবাস করা, শাস্ত্র সিদ্ধান্ত নয়, শাস্ত্রে এরকম উল্লেখ হয়নি, কিন্তু তারা সেটি করছে। যেমন অনেকে রাষ্ট্রের সাথে বা কেউ পরিবারের সাথে, কেউ বা সমাজের সাথে তার বনিবনা হয় না, তার কোনো সিদ্ধান্তের বনিবনা হয় না, এবং সেটির কারণে সে ধর্মঘটের আয়োজন করে এবং সে তখন উপবাস করে যে আমি কিছু খাবো না, যতক্ষণ পর্যন্ত আমার সিদ্ধান্ত মান্য না করা হচ্ছে আমি খাবো না। সে তার বাবা মায়ের সাথে করতে পারে, তার সমাজের সাথে করতে পারে বা রাষ্ট্রের সাথে করতে পারে। এরকমটি কিন্তু বর্তমান জগতে হচ্ছে এবং তার ধর্মঘটের আয়োজন করে এবং তারা আহার বন্ধ করে দেয়, উপবাস পালন করে, যতক্ষণ পর্যন্ত মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা আহার করব না, উপবাস থাকব। এগুলি হচ্ছে মন গড়া উপবাস, কৃত্রিম উপায়ে না খেয়ে থাকা, উপবাস করা, এটি হচ্ছে শাস্ত্র বহির্ভূত উপবাস, এটি নিষেধ করা হয়েছে। এখানে নিতান্তই অনাহারী বলতে এই সেক্টরকে বোঝানো হয়েছে যারা শাস্ত্র বহির্ভূতভাবে রাগ করে খাবে না। অনেক মায়েরা রয়েছেন, স্ত্রীরা, যারা স্বামীর সাথে রাগ করে খায় না। আবার অনেক স্বামীরাও থাকতে পারে যারা পরিবারের অন্য কারোর সাথে রাগ করে সে খাবার গ্রহণ করবে না, রাগ করে। এবং ক্রোধ কেন আসে? কাময়েশ ক্রোধ রজগুণ সমুদ্ভব। আলটিমেটলি তার কাম থেকে, তার যে ডিজায়ার, তার যে ইচ্ছা বাসনা, সেটি কেউ পূরণ করছে না, সেই কারণে তার রাগ হয়েছে। এটির কারণে সে মন গড়া উপবাস করছে, সে খাবে না, নিরাহারী থাকবে, অনাহারী থাকবে। এইগুলি শাস্ত্রে বর্জন করা হয়েছে এবং তারা যোগী হতে পারবে না। তৃতীয় পয়েন্ট হচ্ছে যে অনেক বেশি ঘুমাতে পছন্দ করে। বলা হয়েছে যদি কেউ দিনে ছয় ঘন্টার বেশি ঘুমায় তার পক্ষে যোগী হওয়া সম্ভব নয়। অনেক বেশি ঘুমায় ভাল্লুকের মতো, সে কখনো যোগী হতে পারবে না। ছয় ঘন্টার বেশি ঘুমানো যেরকমভাবে তামসিক, একেবারে নিদ্রাশূন্য, সেটা কিন্তু শরীরের পক্ষে উত্তম নয়। এই চার প্রকার ব্যক্তি যোগী হতে পারে না। পরবর্তী শ্লোকে ষষ্ঠ অধ্যায়ের সপ্তদশ শ্লোকে, সতেরো নম্বর শ্লোকে ভগবান বলছেন, যুক্তাহার বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্ন অববোধস্য যোগো ভবতি দুঃখহা। দুঃখহা, তার দুঃখ হরণ হবে, তার দুঃখ চলে যাবে, সে তার দুঃখের নিবৃত্তি সাধন করতে পারবে। চারটি পয়েন্ট ভগবান উল্লেখ করেছেন। কিভাবে? সে চারটি পয়েন্ট হচ্ছে যুক্ত আহার, যুক্ত আহার, বিহারস্য, যুক্ত বিহার। এই চারটি পয়েন্ট মানে কি আমরা জানবো। পরিমিত আহার মানে কি, পরিমিত বিহার মানে কি, সেই সম্পর্কে আমরা জানবো। চারটি পয়েন্ট কি কি আমরা জেনে নেই। পরিমিত আহার করা, পরিমিত বিহার করা, এবং যিনি নিয়ন্ত্রিত চেষ্টায় তার কর্তব্যকর্ম সম্পাদন করছেন এবং যার নিদ্রা এবং জাগরণ সীমিত, পরিমিত, হ্যাঁ, বা সংযত রয়েছে, তারাই তাদের দুঃখ থেকে নিবৃত্তি সাধন করতে পারেন, দুঃখ থেকে মুক্ত হতে পারেন। প্রথমটি হচ্ছে যে পরিমিত আহার। পরিমিত আহার বলতে কোনটি বোঝানো হয়েছে? প্রথমত হচ্ছে সে সংযত আহার করবে, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবে, সে কখনোই মাছ মাংস প্রভৃতি গ্রহণ করবে না। যারা প্রশ্ন উত্থাপন করে যে ইসকন কি পরিমিত আহার এই সিদ্ধান্ত পালন করছে, তারা কি আদৌ নিজেরা পালন করছে? নিজেরা পালন করছে না। তারা দেখুন নিজেরা মাছ মাংস প্রভৃতি গ্রহণ করছে, চা পান গ্রহণ করছে, তারা কিন্তু পরিমিত আহার করছে না। পরিমিত আহার মানে হচ্ছে সংযত আহার, অর্থাৎ যার আহার সংযত রয়েছে, যার আহার হচ্ছে বেদশাস্ত্র সিদ্ধান্ত পালন করছে, আহারও শুদ্ধ সত্য শুদ্ধি, যার আহার সমস্ত শাস্ত্র সিদ্ধান্ত মেনে হচ্ছে, সেটি সকল বেদ উপনিষদ পুরাণাদি শাস্ত্র মনুসংহিতা সকল শাস্ত্র সিদ্ধান্ত পালন করে হচ্ছে, এবং গীতার সিদ্ধান্ত ভগবান বলছেন পত্রম পুষ্পম ফলম তুয়ম, এবং ভগবানকে নিবেদন করতে হবে, তাহলে সেটি হচ্ছে পরিমিত আহার। তার মানে পরিমিত আহার মানে কি? কৃষ্ণ প্রসাদ গ্রহণ করা। এবং ভক্তরা কতবার আহার করেন? কেউ প্রতিদিন দুই বেলা আহার করেন, কেউ বা তিন বেলা আহার করেন, কেউ বা চার বেলা, কেউ কেউ এরকম রয়েছে প্রতিদিন সে কুড়ি বার খাবার গ্রহণ করে, শুধু খেতেই থাকে খেতেই থাকে, তাহলে সেটি অপরিমিত হয়ে যাবে। কিন্তু ভক্তরা কিন্তু পরিমিত আহার করেন। পরিমিত বিহার মানে কি? বিহার মানে হচ্ছে চিত্ত বিনোদন বা মনোরঞ্জন। ভক্তরা কি করছেন, কিভাবে মনোরঞ্জন করছেন? নিজের সন্তুষ্টির জন্য না। যারা এখনো কৃষ্ণ ভক্তিতে যুক্ত হয়নি তারা কি করছেন? তারা কোনো পার্কে যাচ্ছেন, তারা প্রকৃতির সুন্দর দৃশ্য দেখছেন, তারা সমুদ্রে যাচ্ছেন, সমুদ্রে তারা খেলা করছেন, সমুদ্রের তীরে ছবি তুলছেন, এটি তাদের চিত্ত বিনোদন। কৃষ্ণ ভক্তরা কি করছেন? কৃষ্ণ ভক্ত অব্যর্থ কাল ত্বম, কৃষ্ণ ভক্তিবিন কোনো কাল বা কোনো সময়, এক মুহূর্ত সময়ও তারা নষ্ট করেন না। কৃষ্ণ সন্তুষ্টি ব্যতীত এক মুহূর্ত সময়ও কৃষ্ণ ভক্তরা নষ্ট করেন না। সেই কারণে আমরা দেখতে পাই কৃষ্ণ ভক্তদের চিত্ত বিনোদন একটু অন্যরকম। তারা যেখানেই যান না কেন, পার্কে হোক বা সড়কে হোক, পাহাড়ে হোক বা সমুদ্রে হোক, ভারতে হোক বা আমেরিকায় হোক, কৃষ্ণ ভক্ত যেখানে যান সেখানে হরিনাম সংকীর্তন করেন, সকলকে নিয়ে হরিনাম সংকীর্তন করেন, সকলকে নিয়ে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করেন, কৃষ্ণ প্রসাদ বিতরণ করেন, কৃষ্ণ কথা সকলকে শ্রবণ করান। এইভাবেই কৃষ্ণ ভক্তরা তাদের প্রত্যেকটি মুহূর্তের উপযোগিতা সাধন করছেন ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার জন্য। এবং এটি হচ্ছে পরিমিত বিহার, সংযত বিহার, শুধুমাত্র নিজের সন্তুষ্টির জন্য নয়, কৃষ্ণ সেবার জন্য। কৃষ্ণ ভক্তরা সেটি যথাযথভাবে পালন করছেন। কিন্তু অমুক যারা প্রশ্ন উত্থাপন করেন, কৃষ্ণ ভক্তদের দিকে আঙুল তোলেন, তারা কিন্তু এই সিদ্ধান্তগুলি পালন করে না। তারা পরিমিত আহারও করে না, পরিমিত বিহারও করে না। এবং তারা দেখবেন রাতের বেলায় রাত তিনটের সময় চারটের সময় তারা ঘুমোতে যায় এবং দুপুর বারোটার সময় ঘুম থেকে উঠে। কিন্তু কৃষ্ণ ভক্তরা ভোর চারটের সময় উঠে স্নান করে সংসার দাবা নললির লোক মঙ্গলারতি করে হরিনাম জপ করে।
তার মানে এই শ্লোকের আরেকটি সিদ্ধান্ত, যার নিদ্রা এবং জাগরণ দুটিই সংযত হবে, পরিমিত হবে। এবং আরেকটি সিদ্ধান্ত হচ্ছে সে যে কর্ম সম্পাদন করবে, তার যুক্ত চেষ্টাস্য কর্মসু, নিয়ন্ত্রিত চেষ্টায় কর্তব্যকর্ম সম্পাদন, সেটা সঠিকভাবে করছেন কৃষ্ণ ভক্তরা। তারা চাকরি করুন, ব্যবসা করুন বা পড়াশোনায় থাকুন, কেউ শিক্ষার্থী হতে পারে, কেউ বা চাকরিজীবী হতে পারে, কেউ ব্যবসা হতে পারে, সে তার কর্তব্যকর্ম করে যাচ্ছে, পাশাপাশি কৃষ্ণ ভক্তি সম্পাদন করছে, প্যারালালি দুটি সাধন করছে। এর মাধ্যমে তার যে জীবিকা অর্জন, তার যে পরিবারকে প্রতিপালন, সেটিও হচ্ছে, কৃষ্ণ ভক্তি সম্পাদন হচ্ছে শাস্ত্র সিদ্ধান্ত সাপেক্ষে। তো সেই কারণে এভাবে আমাদেরকে কর্তব্যকর্ম করতে হবে, যেটিতে ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধান হবে এবং আমরা সংসারের থেকেই কৃষ্ণ ভক্তি করতে পারবো। এরকম নয় যে আপনাকে মন্দিরে চলে যেতে হবে, ব্রহ্মচারী হয়ে যেতে হবে, সেরকমটি নয়। কিন্তু কৃষ্ণের সংসার কর ছাড়ি অনাচার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্মসার। সারা পৃথিবীতে ইসকনের যত দীক্ষিত ভক্ত রয়েছেন, কতজন হতে পারে সেটি? প্রায় দশ লক্ষেরও বেশি। এর মধ্যে নিরানব্বই ভাগই হচ্ছেন গৃহস্থ ভক্ত, গৃহে থেকে কৃষ্ণ ভক্তি সম্পাদন করছেন। এক পার্সেন্টেরও কম রয়েছেন যারা ব্রহ্মচারী। আপনি গৃহে থেকে কৃষ্ণ ভক্তি করতে পারবেন, কোনো দুশ্চিন্তা নেই। এখন প্রশ্ন হচ্ছে, এখানে পরিমিত আহারের কথা বলা হয়েছে, একাদশীর কথা তো বলা হয়নি। উপবাস কীভাবে পরিমিত আহার হয়? এই যে শ্রীমদ্ ভগবদ্গীতার এই দুটি শ্লোকের সিদ্ধান্ত, দেখুন ভগবান আমাদের দেহকে, গীতায় ভগবান আমাদের দেহকে যন্ত্রের সঙ্গে তুলনা করেছেন। যন্ত্র আরুরানি মায়া, যন্ত্রের সঙ্গে আমাদের দেহরূপ যন্ত্র ভগবান উল্লেখ করেছেন, দেহটিকে যন্ত্রের সঙ্গে তুলনা করেছেন। যন্ত্র যদি আপনি একটি যন্ত্র চালনা করেন তাহলে কি করতে হবে? একটা নির্দিষ্ট সময় পর পর তাকে বিরতি দিতে হবে। ধরুন আপনার বাড়িতে ফ্যান রয়েছে, আপনি যদি কোনো ফ্যান, কোনো পাখা যেটি আপনার মাথার উপরে রয়েছে, সেটি যদি আপনি এক টানা সাত দিন চালনা করেন তাহলে কি হবে? বিপদ ঘটতে পারে। আপনার যে এসি রয়েছে বাড়িতে, সেটি যদি আপনি এক টানা ত্রিশ ঘন্টা চল্লিশ ঘন্টা চালিয়ে রাখেন তাহলে কি হবে? বিপদ ঘটতে পারে। তাই যন্ত্রকে কিছু সময় পর পর বিরতি দিতে হয়, তাহলে সেই যন্ত্র সঠিকভাবে চলতে পারে। ভগবান আমাদের দেহকে একটি যন্ত্রের সঙ্গে তুলনা করেছেন। সেই যন্ত্রে প্রতিদিন সে পরিমিত আহার করবে এবং প্রতি চোদ্দ দিন পর পর পনেরোতম দিনে একটু বিরতি নেবে। সেটি কিসের জন্য? তার দেহের কল্যাণের জন্য, তার দেহরূপ যন্ত্রের মঙ্গলের জন্য। সেই বিরতি শাস্ত্রোল্লেখ রয়েছে, সকল স্বীকৃত শাস্ত্রোল্লেখ রয়েছে, সেটি হচ্ছে একাদশী ব্রত উপবাস। এবং এটির মাধ্যমে কি হয়, তার দেহের কি বেনিফিট হয়? শরীরের অপ্রয়োজনীয় চর্বি কমে যায়, শরীর সতেজ হয় এবং শরীরের হজম ক্রিয়া বৃদ্ধি পায়, এবং এটি বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত। তো সেই কারণে একটা নির্দিষ্ট সময় পর পর পনেরো দিন পর পর দেহটাকে, এই যন্ত্রটাকে, যে পরিপাক প্রণালী, সেটিকে একটু বিশ্রাম দেওয়া প্রয়োজন। সেই কারণে আমাদের শাস্ত্রে সেটি উল্লেখ রয়েছে। বৈদিক শাস্ত্র পরম সত্য, পরম বিজ্ঞান, যে মান্য করবে না সেই মূর্খ। এরকম নয় যে একাদশী উপবাস মানে আপনি না খেয়ে থেকে একেবারে অসুস্থ হয়ে যাবেন, সেরকমটি নয়। কিন্তু ফলমূল গ্রহণ করেও একাদশী ব্রতের সিদ্ধান্ত শাস্ত্রে বলা হয়েছে, সেই সম্পর্কে আমরা শাস্ত্রপ্রমাণ আলোচনা করেছিলাম। এখন প্রশ্ন হচ্ছে বেদে এই সম্পর্কে কী উল্লেখ রয়েছে? এই সম্পর্কে যেটি আমি এখন বলেছি যে দেহটিকে একটু বিরতি দেওয়া প্রয়োজন, দেহরূপ যন্ত্রকে একটু বিরতি দেওয়া প্রয়োজন যাতে যন্ত্র আরও বেশি কর্মক্ষম হয়, সেই সম্পর্কে বেদে উল্লেখ রয়েছে, কৃষ্ণ যজুর্বেদে উল্লেখ রয়েছে। উপবাসে ক্ষুধা বৃদ্ধি পায় আর সেই ক্ষুধা অগ্নি জীবের ক্ষতি সাধন করে। যদি ক্ষুধা অসহনীয় হয় তবে জল পান করবে। অর্থাৎ উপবাসের প্রসঙ্গ এখানে বলা হয়েছে। জল পানে ভোজন হয় আবার হয় না। যোগ্য বজ্র সদৃশ এবং ক্ষুধা মানুষের শত্রু। না খেয়ে উপবাস করলে সেই যজ্ঞরূপ বজ্র ক্ষুধারূপ তার শত্রুকে বিনাশ করবে, দমন করবে। অর্থাৎ সেই সিদ্ধান্ত প্রদান করা হয়েছে, একটা নির্দিষ্ট সময় পর পর যদি আপনি একটু উপবাস পালন করেন, উপবাস ব্রত পালন করেন, তাহলে কি হবে? যজ্ঞ সদৃশ বজ্র, এই যে উপবাস, সেটি আপনার ক্ষুধা অগ্নি, ক্ষুধাগ্নি যেটি আপনার শত্রুস্বরূপ, সেটিকে দমন করবে, সেটিকে বিনাশ করবে। তার মানে এই একই সিদ্ধান্ত যেটা আমি বলেছি যে একটু বিরতি দেওয়া প্রয়োজন, সেটি এখানে উল্লেখ রয়েছে কৃষ্ণ যজুর্বেদে। এখানে সেটিও বলা হয়েছে যারা পুরোপুরি উপবাস করতে পারবে না, অর্থাৎ নির্জল উপবাস করতে পারবে না, একটানা একদিন নির্জল উপবাস করতে পারবে না, তারা কিন্তু জল গ্রহণ করতে পারবে। ব্রহ্মবৈবর্ত পুরাণের ব্রহ্মখণ্ডের সাতাশ নম্বর অধ্যায় উল্লেখ রয়েছে, উপবাস অসমর্থশ্চ ফলমূল জলম পিবেত। যদি কেউ পূর্ণ উপবাস অর্থাৎ নির্জল উপবাস করতে অসমর্থ হয়, তাহলে সে ফল মূল জল গ্রহণ করতে পারবে, কন্দ গ্রহণ করতে পারবে, অর্থাৎ ফলমূল জল প্রভৃতি গ্রহণ করা যাবে এবং সেটি কিন্তু পরিমিত আহারে পড়ছে। অর্থাৎ একাদশীর উপবাস শাস্ত্র স্বীকৃত, শ্রীমদ্ ভগবদ্গীতাও স্বীকৃত এবং এটি পরিমিত আহারের মধ্যেই পড়ছে। ইসকনের ভক্তগণ বা কৃষ্ণ ভক্তগণ বেশিরভাগ একাদশীতেই ফলমূল গ্রহণ করেন, ফলমূল জল প্রভৃতি গ্রহণ করেন, এটি পরিমিত আহারের মধ্যেই পড়ছে। আবার যখন সেটি নির্জল উপবাস পালন করা হবে, সেটা কিন্তু পরিমিত আহারের মধ্যেই পড়ছে, কারণ সেটি শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী যন্ত্রকে একটু বিরতি বা বিশ্রাম দেওয়ার জন্য, সেটি যন্ত্রের মঙ্গলের জন্য, দেহরূপ যন্ত্রের মঙ্গলের জন্য কৃষ্ণ যজুর্বেদে সেই সিদ্ধান্ত প্রদান করা হয়েছে এবং এর মাধ্যমে তার যন্ত্র আরও বেশি কার্যক্ষম হবে, কর্মক্ষম হবে। অর্থাৎ একাদশী ব্রত পালন করা শাস্ত্র সিদ্ধান্ত এবং একাদশী ব্রত পালন করা শ্রীমদ্ ভগবদ্গীতার পরিমিত আহারই বটে। কৃষ্ণ প্রসাদ গ্রহণ করা, একাদশী ব্রত পালন করা এবং স্বীকৃত যে ব্রতগুলি রয়েছে, জন্মাষ্টমী, রাধাষ্টমী, নরসিংহ চতুর্দশী, এই ব্রতগুলি পালন করা শ্রীমদ্ ভগবদ্গীতার পরিমিত আহারই বটে। কিন্তু একাদশী ব্রত বিরোধী ব্যক্তিরাই নরকের কীট, তারা নরকের যাত্রী। যারা একাদশী ব্রতের বিরোধিতা করবে, একাদশী পালন করবে না, অন্য কেউ নিষেধ করবে, তারা সকলেই নরকে যাবে। এবং এই সম্পর্কে শাস্ত্রে বহু প্রমাণ রয়েছে। তাই তাদের কোনো কথা শুনবেন না। তারা আপনাকে যাই বলুক না কেন আপনি তাদের কথা শুনবেন না, তারা আসলে সত্যিকারের মানুষ নয়। সঠিক শাস্ত্র সিদ্ধান্ত পালন করুন, তাহলে আপনি একজন আদর্শ সনাতনী হতে পারবেন এবং কৃষ্ণ ভক্তিতে যুক্ত হওয়ার মাধ্যমে, শ্রীমদ্ ভগবদ্গীতার সিদ্ধান্ত পালন করার মাধ্যমে, গ্রহণ করার মাধ্যমে, নিজের জীবনে প্রয়োগ করার মাধ্যমে ভগবত ধামে ফিরে যেতে পারবেন। শাস্ত্র সিদ্ধান্ত আমাদেরকে শাস্ত্র পড়তে হবে নিজের জীবনে পালন করার জন্য, প্রয়োগ করার জন্য।
শুধুমাত্র মাথায় রেখে দেবো তোতা পাখির মতো আওড়াবো সেরকমটি নয়, কিন্তু নিজের জীবনে প্রয়োগ করতে হবে, তাহলে ভগবান সন্তুষ্ট হবে। তাই আসরিক সিদ্ধান্ত বা অসুরদের সঙ্গ বর্জন করতে হবে, অসুরদের কথা শোনা যাবে না। কৃষ্ণ ভক্তদের কাছ থেকে শাস্ত্র কথা শ্রবণ করবেন আর বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীল প্রভুপাদের গ্রন্থগুলি পাঠ করবেন তাৎপর্য সহকারে। ধন্যবাদ সবাইকে। আজকের আলোচনাটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। যারা প্রশ্ন উত্থাপন করে বা আপনার আত্মীয় অনেকে রয়েছে যারা কনফিউজড, তাদের কাছে আমাদের আজকের আলোচনাটি পৌঁছে দিন যে শ্রীমদ্ ভগবদ্গীতায় পরিমিত আহার সম্পর্কে আসলে কি বলেছেন, এর সঠিক ব্যাখ্যা কি, একাদশী সম্পর্কে কি বলা হয়েছে, সকলের কাছে পৌঁছে দিন যাতে সকলেই সঠিক সিদ্ধান্ত জানতে পারে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।